কে সেই বুট্টু ভাই যিনি পাতলা মারলেন? দেখবা এটা সারা বাংলাদেশে মানছে, সারা বাংলাদেশে মানছে, কইব আরে নতুন দেখা যায় বুট্টু ভাই আইছে, এটা দেখন লাগবো এটা। এরপরে আবার এডিং করব, কে সেই মেয়র যিনি ওয়াকয়ের টাকা বললেন না কোথায় আছে, বুঝছেন? নতুন সব ফরমা নতুন আইতেছে। আচ্ছা জীবনে এটা উনচুননি। ওই বুট্টু ভাই কই? ওই আইয়ো বুট্টু ভাই, আইয়ো আইয়ো আইয়ো। শেষ মজা হইতে চলতে। এই
আমার নামটার প্রচার হয়েছে, আমার কিন্তু বুট্টু নামটা সবাই জানতো না। আমি অ্যাডভোকেট শহীদুল ইসলাম সুমন আমার ছোট ভাই, আর সবচেয়ে বড় আমার খুব আদরের মানুষ। আমরা এক ফ্যামিলির লোক ছিলাম। চাচাই কইতো আমি চাচার বড় ছেলে, সোহাগ 2 নম্বর ছেলে, সুমন 3 নম্বর ছেলে।
এটা ঠিক
যাই হোক, আমরা এক ফ্যামিলির, আমরা মূলত 3 ভাই। সে যদি একটু যোগ কইরা মজা কইরা আমার বুট্টু ভাই কইছে, আমার খুব সম্মান করে, অ্যাডভোকেট শহীদ ভাই বলে খুব সম্মান করে আপনারা। আর আমি তো এমনিও আপনারা ডরাই। আমি চিন্তা করছি আপনারা যেভাবে আমার ভাই সুমনের লেগে পাগল হইছে, এবার আমারে আপনারা দেশে থাকতে দিবানি?
না না না।
আপনারা তো ইনশাল্লাহ, আমি এর আগে মিলে গেছি গা, আমি আমার ভাইয়ের সাথে মিলে গেছি গা।
আচ্ছা
আজকে একসাথে চা খাইমু, এক প্ল্যাটফর্মে কাজ করবো। উন্নয়ন চাই, চুনারুঘাটের উন্নয়ন, চুনারুঘাটের উন্নয়ন চাই, চুনারুঘাটের উন্নয়ন।
thank you. আচ্ছা দাওয়াত। এই যাই হোক যাই হোক যাই হোক, আমার ভাই বুট্টু ভাই লোক ভালো, আমার বাপের পছন্দের মানুষ, এর লাগা কম সময় ওই জায়গা তাইছে। আশা করে বাকি জীবন আমরা একসাথে, কারণ বুট্টু ভাই কিন্তু একটা স্পিরিটেড মানুষ, তার শরীরে কিন্তু শক্তি আছে, রক্তের মধ্যে স্পিড আছে। আর আমার জীবনে রে ভাই আরেকটা দুঃখ আছে, বুট্টু ভাই তো গেল মিল্লা গেছি গা, আরেকটা আছে রে ভাই মমিনপুরের আকাশ ভাই, জীবনে তার লেগে এমন কুস্তা নাই করছি না। আর এবার আমার নির্বাচনে এমনই ফাতলা মাইরা দিছে রে ভাই, আমার কলিজাটা ফাটতে গেছে একবারে, ফুরাটাই দিয়া দিছে আমারে। আচ্ছা যাই হোক, আপনারা লেগে দোয়া রইল, অনেক মজা করছি। আর খাজের গুলা ঠিকঠাক মতো হয়েছে, আর হইলে পরে এই দাঁড়াও, খা শেষ হইলে পরে এই ইটা না খা শেষ হইলে পরে লাল মিয়া ভাই আবার আন্না খাওয়াইব নি, খোক দো খাওয়াইবাই নি?
জি, আমি ওয়ার্ড 1 নম্বর ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ড, এই 8 নম্বর ওয়ার্ড, 3 ওয়ার্ডে খাওয়াই দাওয়াত দিয়া।
হ্যাঁ ঠিক আছে, এটা বড় আয়োজন হইব, খাসটাই নইলে বড়। আর এই লোকে 12 জন পাওয়া গেছে ফুটবল, তোমরা 12 জনে একটা, আর যত উরুত্তা আছো গন্যা 12 জন 12 জন হইলে একটা করে ফুটবল ভাই ভাই। আমি টাকা রেডি আছে, ওই দেখো, এই যে দেখো, তোমরা দামলো, তোমরা আমি যখন ছোট আসলাম কত মেম্বারের কাছে ফুটবল চাইছি, কইছে দিব, পরের বার ঈদও দেখা হয়েছে, ইবারও কইছে দিব। ওই আচ্ছা এটা পাইঙ্গে কি আপনার লেগে দোয়া রইল। আর আমারে সময় অসময় আপনারা অ্যাডভাইস দিবা, উপদেশ দিবা, খিতা করলে।